আলমারিতে জামা কাপড় পুরো ভর্তি হয়ে গেছে, বিন্দু মাত্র জায়গা নেই জামা কাপড় রাখার জন্য, এমনকি পুরো ঘরেতেও জামা কাপড় এদিকে ওদিকে ছড়িয়ে আছে। তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে তোমাদের জন্য আমি নিয়ে আসবো এমন একটা ভাইরাল প্রোডাক্ট, আর তোমাদের সামনে সেটা আমি আনবক্স করব, দেখাবো, যেখানে সব জামা কাপড় তোমরা একটা জায়গাতেই স্টোর করে রাখতে পারবে আর খুঁজেও পেয়ে যাবে খুবই সহজভাবে। তো চলো আমি তোমাদের সামনে জিনিসটা নিয়ে আসি আর আনবক্স করে দেখাই। নিয়ে চলে এসেছি ভাইরাল প্রোডাক্টটা। তো চলো এটাকে খুলে তোমাদেরকে দেখাই। এই দেখো, বেরিয়ে গেল ভাইরাল প্রোডাক্টটা। এটা একটা স্টোরেজ বক্স। তোমরা ভাবছো যে দেখতে তো এটা ব্যাগের মতো, তাহলে স্টোরেজ বক্স হলো কি করে? এই চেনটা খুললেই এর ভেতরের রহস্যটা বেরিয়ে আসবে। তো চলো আগে চেনটা খুলে তোমাদেরকে দেখাই। এই যে রডগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে স্টেনলেস স্টিল, এগুলোর মধ্যে কখনোই জং ধরবে না। তো চলো এবার বক্সটা ফিট করে তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো দিয়েছে তিনটে রড, তো তিন দিকে এটা তিনটে আমি সেট করে দেবো। কত ইজিভাবে এটাকে আমি ফিট করে দিলাম আর খুব কুইক এটা ফিট হয়ে গেছে। এবার তোমরা দেখো এটা পুরোপুরি একটা স্টোরেজ বক্স হয়ে গেছে। এর মধ্যে তুমি তোমাদের জামা কাপড়, ব্ল্যাঙ্কেট যা খুশি তাই এর মধ্যে রাখতে পারো। সামনের দিকে দেখো এরকম একটা ট্রান্সপারেন্ট প্লাস্টিক দিয়েছে। আমি ভেতরে কি জামা কাপড় রেখেছি সবটাই এই প্লাস্টিকের বাইরে থেকে দেখতে পারবো। এতে জামা কাপড় নিতেও সুবিধা হবে আর দেখতেও সুবিধা হবে। তো নেওয়ার জন্য দেখো এখানে সামনে একটা চেন দিয়ে দিয়েছে, এই চেনটা খুলেই আমরা জামা কাপড়গুলো ইজিভাবে বার করে নিতে পারবো। এই দেখো। আর যদি বলি এর কাপড়ের কথা, এই কাপড়টা ভীষণ ভালো, খুবই মজবুত, এটা জলেতেও কিন্তু কোনো রকম ভাবে ভিজবে না। আর দেখো দুদিকে দিয়েছে দুটো হাতল, এদিকে একটা দিয়েছে আর এদিকে একটা দিয়েছে। জামা কাপড়গুলো রাখার পর এটা ক্যারি করতে খুবই সুবিধা হবে। এবার চলো এর মধ্যে জামা কাপড়গুলো রেখে তোমাদেরকে দেখাই। এখানে এতগুলো শাড়ি আমি নিয়ে নিয়েছি, এই সব শাড়িগুলোই রাখবো স্টোরেজ বক্সের ভেতরে। দেখবো এতগুলো শাড়ি রাখার জায়গা হয় কিনা। এবারে সব শাড়িগুলোকে আমি রেখে দেখি যে এর ভেতরে কতটা জায়গা হয়। আমি তো এর ভেতরে শাড়ি রেখেই যাচ্ছি রেখেই যাচ্ছি, শাড়ি কম পড়ে যাচ্ছে কিন্তু জায়গা কম পড়ছে না। এতগুলো শাড়ি রাখার পরেও সাইডে কতটা জায়গা রয়েছে আর পেছন দিকটাতেও রয়েছে অনেকটা জায়গা। এখানেও আমি অনেকগুলো জিনিস রাখতে পারবো। তোমরা দেখো বক্সের বাইরের দিক থেকে আমি সব শাড়িগুলোকেই দেখতে পাচ্ছি। আমাদের যে শাড়িটা প্রয়োজন আমরা সেটাই বার করে নিতে পারবো। যদি মনে করি এই হলুদ শাড়িটা প্রয়োজন, তো এটাই আমি বার করতে পারবো। এই দেখো তো কত ইজিভাবে এটা বেরিয়ে গেল। তো দারুণ এই প্রোডাক্টটা। বন্ধুরা, এই প্রোডাক্টটা পারচেস করেছি আমি অ্যামাজন থেকে। প্রোডাক্টের কোয়ালিটি হিসেবে বলবো এটা ভীষণ ভালো। তোমরা যদি কেউ এটা পারচেস করতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা এটা পারচেস করতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।